ভিউটা চেঞ্জ হচ্ছে, কিছুক্ষণ আগে দেখেছিলাম একরকম, এখন আরেকটু ধোঁয়াশা। এই যে আমরা কিন্তু এই রাস্তা দিয়ে এসেছি। এই পর্যায়েতে আমরা আবার যাব কয়েকটা স্পট কভার করতে। কলাং পাহাড় মানে উইন্টার সিজন, সো খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। সো কয়টা স্পট কভার করতে পারবো I don't know, it's already 3, so let's go and see. So আমরা আমাদের জার্নি রিজিউম করলাম চাঁদের গাড়িতে। So guys, we are almost চলে এসেছি কলাং পাহাড়ের দিকে। আমাদের আবার একটা হাইকিং করতে হবে, ট্রেকিং করতে হবে, hill trekking. So we need some bamboo. Kalang পাহাড়ের উপরে উঠছি আমরা। We will climb this hill up to this point, hopefully. এই যে আমরা এই ভিউটা পেয়েছি কলাং পাহাড়ের ঠিক অপোজিট পাশে। হিল ক্লাইম্ব করার আগে একটু প্রকৃতি দেখে নিচ্ছি। প্রকৃতি যেন সেজেছে অদ্ভুত রূপে, বিচিত্র রকম এক অভিজ্ঞতা, কোয়াইট নিউ এক্সপিরিয়েন্স। কলাঙ্কের চূড়ায় উঠতেছি, শুরু করলাম। কলাং পাহাড়ে যেয়ে যদি একটু কলঙ্ক কমাতে পারি। কলাং পাহাড়ের মাঝপথে এই ভিউটা পেয়েছি আমরা। দেখেন একটু আগেই কিন্তু ভিউটা অন্যরকম ছিল, but quite different right now. Isn't it something very special about Bangladeshi Darjeeling called Sajek? পৌঁছার এই পর্যায়ে আমরা ছোটো মোটো একটা ব্রেক নিলাম। একটু টায়ার্ডও লাগছে because এখনও নভেম্বর হলেও পাহাড়ের চূড়ায় বেসিক্যালি 2200 ফুট মানে উচ্চতার উপরে দাঁড়িয়ে মানে একটু গরমটা লাগাটাই স্বাভাবিক।
হ্যাঁ, কলাং পাহাড়ে আমরা নোম্যান্স ল্যান্ডে অলমোস্ট চলে আসছি, মানে বেসিক্যালি কলাং পাহাড়ের উপরে। এই যে কলাং পাহাড়, এখানে এত মেয়েদের মানে ছবি তোলার যে এত হিড়িক, সেজন্য এখানে ছবি উঠাবো না। হ্যাঁ রাখ। ঠিক কংলাক পাহাড়ের চূড়ায় আমরা এখান থেকে এই ভিউটা পাচ্ছি, দূরের ভিউগুলো পাচ্ছি আমরা। মানে আসল কথা কি, যেতে যেতে ত্রিপুরায় যাওয়া যায়, যদিও বর্ডার আছে। It's always calling us to hike and hike or track us, track me or track me. But the special about this place is, করবেন ঠিক এই জায়গাটা থেকে, এই কবরের উপর থেকে যদি আমি একটা ভিউ নিই, এটা হচ্ছে ত্রিপুরার এই পাহাড়গুলা। এখানে স্থানীয়দের মতে যে বর্ডার খুব দূরে, বাট যেহেতু আমরা অনেকটা পথ আমরা হাইকিং করে এসেছি আর অনেক দূর থেকে এসেছি, সো আমাদের কাছে মনে হয় যে বর্ডারটা খুব কাছেই। বাট বেসিক্যালি হচ্ছে আমার টিম মেম্বাররা কেউই আমার পাশে নেই, তাই আমি বর্ডার পর্যন্ত ইচ্ছা থাকা সত্ত্বেও আমি যেতে পারলাম না। Maybe another day I will should reach my destination point. আমরা কলাং পাহাড় থেকে অনেকটুকু পেছনের দিকে এসে মানে নেমে চলে এসেছি অনেকটা সামনে। সো এই যে ওই যে পাহাড়গুলো যে দেখা যাচ্ছে, ঠিক এক্স্যাক্টলি যে ওই যে ব্ল্যাক হিল, এই যে এই বাড়িগুলো হচ্ছে ইন্ডিয়ার, মানে ত্রিপুরা রাজ্যের। আর এই যে মাঝখানে কাঁটাতারের বেড়াটা, এটা আমি বুঝতে পারছি না আমি দেখাতে পারছি কিনা, বাট এই যে সাদা সাদা যে শ্যাডোগুলো দেখা যাচ্ছে, মাটিগুলো দেখা যাচ্ছে, it's belong to India, it's not our land. Basically এখন যে আমরা একটা পোকার শব্দ পাচ্ছি, এটা হচ্ছে ঝিঝি পোকা। মানে এটার সাউন্ডটা এখন খুব সুন্দর লাগতেছে, যদিও হয়তো মানে এটা অন্ধকারে ডার্কে খুব ভয় লাগবে। তারপর একটু হাইকিং করে একটু দূরে আসার চেষ্টা, যেহেতু এসছি যখন, সো একটু অ্যাডভেঞ্চার করে যাই। আর এই যে ছোট যে একটা ঘর দেখতে পাচ্ছি, ইজন্ট it not amazing? আমার কাছে খুব ভালো লাগছে। মানে কমন কোনো কিছু আমার কাছে, it's do something different, that's all I want. আর একটু গহীনে যাই, দেখি কিছু পাই কিনা।
জুমের পেঁপে নিয়ে আসতেছে এক ভাই। ভাইয়া, বাংলাদেশ আর ইন্ডিয়ার কাঁটাতারের বেড়াটা কোন দিকে বলতে পারেন? কাঁটাতারের বেড়াটা বা বর্ডার মানে খুব বেশি দূরে নাকি কাছেই? আচ্ছা ভাই, আমার চেষ্টা হচ্ছে হাইকিং করতে করতে আরেকটু সামনে যাওয়ার, মানে কতটুকু যাওয়া যায়, মানে যেখানে সবাই এসে বসে আছে, বাট আমি চাচ্ছি আরেকটু সামনে যেতে। বাট আনফর্চুনেটলি হয়তো আমি শেষ পর্যন্ত যেতে পারবো না, because আমার টিম মেম্বার তারা they are not with me, so I am all alone and I don't think that that will be fair to go far by alone. But I don't mind though, but I don't have any company. Look at this place, man. I can go far and far away, reach the top of the mountain. ঠিক কলাঙ্কের এইখান থেকে যদি আমরা একটা ভিউ নিই, তাহলে ত্রিপুরাটা আরও আরও কাছে মনে হবে। বর্ডারটা কিন্তু, বর্ডারের বেড়ার তারকাটা আমি দেখতে পাচ্ছি, ওই যে in the middle of my video. It's probably 30 minutes of walking distance.
Maybe another day I will come. So there is a bamboo tea at my hand. <laughs> I don't know what will the taste, but I can try at least.
আমি এখানকার স্পেশাল।
Bamboo tea খাইতে যাই আমার ঠোঁট পুড়ে গেছে, বাট আমি চায়ের তো কোনো টেস্ট নাই, জাস্ট নামের উপরে 20 টাকা। 7 রঙের চা খেতে যেয়ে আমার যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, মানে জুস খাইছিলাম, 7 রঙের চা খাইতে যায়, এটা আমার সেম হয়েছে। End point of Konglak Hill. পড়ন্ত বিকেলে আমরা কংলাক পাহাড় থেকে আমরা এখন হেলিপ্যাডের দিকে যাচ্ছি। কাছাকাছি সময় আমরা চলে এসেছি। আর এই সময়টাতে পাহাড়ের ভিউটা ক্রমান্বয়ে, ওয়েদারটা ক্রমান্বয়ে চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে যেটা গরম একটা ভাব ছিল, সে ভাবটা ছেড়ে এখন যেন মানে আমাদের শীতল করে দিচ্ছে কিছু মেঘ এসে। তো আমরা Sajek 0 কিলোমিটার চলে এসেছি। এদিকে হচ্ছে হেলিপ্যাড, আমরা কিছুক্ষণ পর হেলিপ্যাডের দিকে যাব।
বাট এত ক্রাউড, এত, হ্যাঁ একসাথে, ওকে, এত ক্রাউড, তার জন্য আমার ইচ্ছে হচ্ছে না থাকতে এখানে। আমরা হেলিপ্যাডের থেকে আমরা Sajek এর ভ্যালিটা যেটাকে Sajek ভ্যালি বলে, সেটা দেখছি। আর ওই যে ওই পাশটাতে ত্রিপুরা, আমি আগেই মেনশন করেছি। চাঁদটা ঠিক আমাদের মাথার উপর, but there is no sign of cloud. ওই যে there is the cloud, let me show you the cloud. সন্ধ্যার এই সময়টাতে আমরা এসেছি, জাস্ট কম্পেয়ারিং টু একটু আগের ওয়েদারটা ক্রমান্বয়ে চেঞ্জ হচ্ছে। সন্ধ্যার Sajek টা হচ্ছে, সন্ধ্যার Sajek যদি আমার উইন্ডো থেকে যদি আমি ভিউ করি তাহলে লাগছে এমন, ক্রমান্বয়ে মেঘগুলো জমছে, বাট এখানে লাইটিংয়ের জন্য আমরা মেঘগুলো দেখতে পাচ্ছি না, but I am feeling cold. এটা হচ্ছে সন্ধ্যা রাতের Sajek এর জিরো পয়েন্টের, মানে আমাদের হোটেলের ঠিক বাইরের, রয়্যাল Sajek এর ঠিক বাইরের সিন এটা। মানে দিনের বেলায় এত মানুষের হইচই, তো রাতের বেলা যেন একটা পিন ড্রপ সাইলেন্স, মানে সবার মনে হচ্ছে যে সন্ধ্যার সময় সবার এনার্জি শেষ, যে যার মতো করে চলে, মানে ঘরে, মানে হোটেল রুমে জাস্ট যার যার রিসোর্ট এসে বসে আছে। ওকে, আমরা সামনে যাই, দেখি ডিফারেন্ট কিছু পাই কিনা, যদি কিছু পাই তাহলে দেখি কিছু দেখাতে পারি কিনা। Downtown, nothing special about this place right now. It's just like a ghost city under the raid, just like the Gotham. The Joker has come and দেখছো পাগল বাবু খাইছো, গান চলছে। এইটাই রাতের Sajek এর traditional bamboo chicken. The bamboo chicken on the other side of the barbecue of the chicken, traditional bamboo chicken, right? এটা বাম্বো চিকেন না? চিকেনটা কি বাঁশের ভেতরে?
ওকে, এটা একটু পরে আমরা খাবো। এটার প্রসেসটা হচ্ছে বাঁশের ভিতর চিকেন থাকবে। এই বাম্বো চিকেন আর বারবিকিউ চিকেনগুলো আমরা কটকট করে খাবো। এই যে ভাই বানাইতেছে, ভাইয়ের নামটা জানি কি? হ্যাঁ, গণেশ ত্রিপুরা। আচ্ছা, আমরা আজকে ভাইদের সাথেই আছি। এই যে দেখতে খুব ডেলিশিয়াস মনে হচ্ছে। বাম্বো চিকেনটা খাই দেখবো। বাম্বো চা খাইতে খাইতে ঠোঁট পুড়ে ফেলছি। The process of bamboo chicken. বাঁশ থেকে চিকেন বেরোচ্ছে। কারি। ওকে, শেষ না? এটা গণেশ ত্রিপুরা ভাই না? গুড। নিয়ে যাবো এখন? আচ্ছা, নিয়ে যাচ্ছি। আপনি দিয়ে আসবেন নাকি এবার বেশি গরম না পড়ে টরে যাবে?